আজকে নকশি পিঠার খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করে দেখাবো, আর এটা কিন্তু বানানো একদমই ইজি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে আতপ চালের আটা দিয়ে খামির মেরে নিয়েছি, আর এটা শুকনো আটা, আপনারা চাইলে ভেজা আটা দিয়েও তৈরি করতে পারবেন। আর খামির মারা হয়তো সবাই পারেন, তার জন্য আমি কিন্তু দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে যেখানে বিস্তারিত দেওয়া আছে। তো এভাবে একটু মোটা করে একটু বেলে নিলাম, ছোটো একটা রুটির মতো তৈরি করে নিয়েছি। আর মোটা কতটুকু করেছি সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এভাবে একটা প্লেটের উপর রেখে উপর থেকে একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে পিঠাগুলো আঁকা স্মুথলি হয়, দেখতেও ভালো লাগে। আর এভাবে একটা স্টিলের গ্লাস দিয়ে হালকা চাপ দিয়ে একটু দাগ করে নিলাম। এখন লাগবে খেজুরের কাঁটা। আপনার কাছে যদি খেজুরের কাঁটা না থাকে সেক্ষেত্রে আপনারা টুথপিকও ব্যবহার করতে পারবেন। এখন এভাবে পাতার মতো তিন পাশে তিনটা শেপ দিয়ে নিচ্ছি। আজকের ডিজাইনটা একদমই ইজি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কিভাবে তৈরি করছি। নকশি পিঠা বানানো কিন্তু একদমই ইজি। যারা ভয়ে বানান না তারা একবার হলেও চেষ্টা করে দেখবেন, বানাতে বসলেই কিন্তু হয়ে যাবে। হয়তো এমন হবে না এর চেয়ে ভালো হবে, বা এক দুদিন বানাতে বানাতে আপনারাও মানে পারবেন, এতটাই সহজ। আর বানাতে গেলে শুধু বানাতেই ইচ্ছে করবে। তো কাঁটাটা কিন্তু একটু ভেতর পর্যন্ত চাপ দিয়ে দিতে হবে, যাতে করে পিঠাটা অনেকটা মুসমুসে হয় আর ডিজাইনগুলো খুব সহজে বোঝা যায়। তেলে ভাজলে এই ডিজাইনগুলো কিন্তু আরও সুন্দর হয়ে আসবে। তো এভাবে পাতার ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনারা এভাবে যে করতে হবে তার কিন্তু কোনো ই নাই, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইনগুলো করে নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওর স্পিডটা আজকে একদমই বাড়াইনি, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে ডিজাইনটা আমি কিভাবে তৈরি করেছি। শুকনা চালের আটার খামির তৈরি করা কিন্তু একদমই ইজি, যার জন্য আমি দেখাইনি। জাস্ট একটু পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে আটাগুলো মেখে নিলেই কিন্তু হয়ে যাবে।
তারপরও যারা নতুন রাঁধুনি আছেন পারবেন না, তারা চাইলে আমার চ্যানেলে আরও অনেক পিঠার ভিডিও দেওয়া আছে নকশি পিঠার, আর নকশি পিঠা ছাড়াও অনেক শীতের পিঠার ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো মাঝখান থেকে একটু ডিজাইন করে সেটা আমি তুলে নিলাম, দেখতে পারছেন। এখন সাইডের ডিজাইনটা তৈরি করে নেব। তো সাইডের ডিজাইনটা তৈরি করার জন্য আমি মাপ মতো এটাকে রাউন্ড শেপে কেটে নেব। তো তো সাইডেরটুকু বাদ দিয়ে দিচ্ছি, অন্য একটা পিঠা তৈরির কাজে এটুকু আবারও ব্যবহার করব। এখন একটা ভি শেপের টিন কাটার দিয়ে সাইডের ডিজাইনটা করে নেব। অবশ্যই ডিজাইন করার আগে তেল দেবেন, আর তার সাথে কাটাতে এবং এই যে টিন কাটারেও কিন্তু তেল মেখে নেবেন, তাহলে ডিজাইনগুলো খুব ভালোভাবে করা যাবে। নকশি পিঠা বানাতে গেলে সাইডের এই ডিজাইনটা করতে আমার খুব বেশি ভালো লাগে। একদমই সহজে সাইডের এই যে ডিজাইনটা করা যায়। যাদের কাছে ভি শেপের টিন কাটার নাই তারা চাইলে যে কয়েলের মধ্যে যে স্ট্যান্ডগুলো থাকে সেটা কেটে একটু বাঁকা করে নিলেই হয়ে যাবে। কথা বলতে বলতেই কিন্তু একটা পিঠা আমার রেডি হয়ে গেছে। আর দেখলেন তো কত সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। তো এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আজকের পিঠাটা কিভাবে সংরক্ষণ করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু বেশিই দিতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে। এত তেল কিন্তু লাগে না, পিঠা ভাজতে কিন্তু একদমই তেল লাগে না, শুধুমাত্র দেওয়ার সময় দিতে হয় আর কি। তো একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। অনেকেই বলে পিঠাটা শক্ত হয়ে যায়, খাওয়া যায় না, দাঁত ব্যথা হয়ে যায় খেতে গেলে। তো যারা একদমই নতুন ভাজতে গেলে বোঝেন না যে পিঠা ভাজার সময় মানে এটাই কিন্তু আসল একটা টিপস। পিঠা যখন ভাজবেন তখন একদম মিডিয়াম লো হিটে রেখে এটাকে ভাজবেন, একদমই জোরে চুলার আঁচটা দেওয়া যাবে না, মানে চুলার আঁচটা বাড়িয়ে দেওয়াই যাবে না, একদম মিডিয়াম হিটে রেখে এটাকে শক্ত করে ভেজে নিতে হবে। মানে আপনি যতটা সাদা করে ভাজতে পারবেন ভাজবেন, কিন্তু মনে রাখতে হবে এটা যেন ক্রিস্পি হয়।
কোনোভাবেই নরম থাকা যাবে না। যদি প্রথমবার পিঠা ভাজার সময় আপনার পিঠাগুলো নরম থেকে যায় তাহলে সেই পিঠাগুলোই কিন্তু শক্ত হয়ে যাবে। এটা কিন্তু খুবই জরুরি একটা টিপস, এটা মনে রাখলেই আপনার পিঠাগুলো পারফেক্ট হবে। তো নকশি পিঠাগুলো মূলত দুইবার ভাজতে হয়, তাই প্রথমবার এভাবেই ভেজে আমি তুলে নিচ্ছি। আজকের পিঠাগুলো কিন্তু আমি এখনই খাবো না, মানে সংরক্ষণ করব। তো আমার মেহমান আসার কথা আছে, ওরা আসলে আবার দ্বিতীয়বার ভাজবো। তো এভাবেই কিন্তু আপনারা ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন এক বছর। তো বাকিগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। তো এভাবেই আমি বক্সে করে সংরক্ষণ করে রেখে দিব। যখন দ্বিতীয়বার ভাজবো, ভেজে চিনি বা গুড়ের শিরায় চুবিয়ে আমি খেয়ে মানে খেতে পারবেন তখন। এখন এভাবেই রেখে দিচ্ছি। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন।